তো তিনশো আটত্রিশ দিন পরে শত রান এলো রোহিত শর্মার, এবং সেই শত রানটা যদি হয় বত্রিশতম, তাহলে তো সোনায় সোহাগা রোহিত ফ্যানেদের জন্য। এবং যে সকল সমর্থকেরা বা সমালোচকরা রোহিত শর্মাকে প্রশ্ন করেছিল যে আর কবে তিনি রিটায়ারমেন্ট নেবেন, ইতিমধ্যেই মানে এই সিরিজ শুরু হওয়ার আগে, মানে ওয়ান ডে শুরু হওয়ার আগে রোহিত শর্মাকে একটি মিডিয়া তরফ থেকে প্রশ্ন করা হয় যে আর কতদিন, আর কবে রিটায়ারমেন্ট, বা ইনডাইরেক্টলি বলা হয়, সেইটা কিন্তু রোহিত শর্মা তখন উত্তর দিয়েছিলেন। এবং আজকে ব্যাটের মাধ্যমে উত্তর দিলেন রোহিত শর্মা। নব্বই বলে একশো উনিশ রানের তাবড়তোড় ইনিংস, মানে বলা যায় যে এমন একটা ইনিংস রোহিত শর্মা প্রায় একটা ডিকে মানে অনেক দিন পরে খেললো, ঠিক আছে। হ্যাঁ, হয়তো ওয়ার্ল্ড কাপে সেই শুরুটা দিচ্ছিল দু হাজার তেইশের ওয়ার্ল্ড কাপে, কিন্তু সেই শেষ বা একশোর যে গন্ডি সেটা কিন্তু রোহিত শর্মা ক্রস করতে পারছিল না। বাট অবশেষে ফাইনালি একটা, বা ক্রস করলেও একশোর, বাট সেরকম একটা ইনিংস, ঝাঁঝালো ইনিংস, যেটা রোহিত শর্মা সুলভ ইনিংস, সেটা কিন্তু রোহিত শর্মা খেলতে পারছিল না। বাট অবশেষে রোহিত শর্মা এই ম্যাচটাই বেছে নিল ইংল্যান্ডের বিরুদ্ধে কটকের ময়দানে একশো উনিশ রানের একটা ম্যাচ উইনিং ইনিংস। হ্যাঁ, অবশ্যই রোহিত শর্মা সেটাকে শেষ করতে যেতে পারেনি, তার পরবর্তী সময় আকসার প্যাটেল এসে শেষ করে, একচল্লিশ রান করে, বাট রোহিত শর্মা যেটা করে সেটা অবশ্যই একটা সেট করে দেয়, পরবর্তী ব্যাটসম্যানেরা এসে সেইটাকে নিয়ে নেয়। যদি ম্যাচের নিরিখে বলি তাহলে তিনশো চার রানের টার্গেট দেয় ইংল্যান্ড, তিনশো চারেই অল আউট হয়ে যায় ইংল্যান্ড, যেখানে বেন ডাকেট এবং জো রুটের উনসত্তর রান, জো রুটের এবং বেন ডাকেটের পঁয়ষট্টি রানের দৌলতে ইংল্যান্ড তিনশো চার রান করে। ইংল্যান্ডের ব্যাটিং দেখে মনে হচ্ছিল যে ইংল্যান্ড সাড়ে তিনশো করতে পারতো যদি জস বাটলার আউট না হতো, যখন জস বাটলার রুট যে একটা ভালো পার্টনারশিপ তাদের মধ্যে হয়েছিল, বাট সেই ব্রেক থ্রু দেয় ইন্ডিয়ার বোলাররা, বরুণ চক্রবর্তী হোক, সেটা শামি উইকেট সেরকম পায়নি, বাট হার্দিক পান্ডিয়া হোক, ঠিক আছে, প্রত্যেক কটা বোলার, বিশেষ করে স্পিনার যে জাদেজা, তো সেক্ষেত্রে স্পিন ফ্রেন্ডলি যে উইকেটে স্পিনারদের একদম ভূমিকাতেই কিন্তু তিনশো চার রান করে ইংল্যান্ড। এবং জবাবে ব্যাট করতে এসে অবশ্যই রোহিত শর্মার একটা দুর্দান্ত ইনিংস, পাশে গিলকে পায়, একষট্টি রান গিল করে, গিল আর রোহিত শর্মার একটা একশো রানের ওপর পার্টনারশিপ হয়, কিন্তু গিল আউট হওয়ার পরে আমরা সবাই যেটা আশা করেছিলাম যে এবার আমরা রোকোর সেই পার্টনারশিপ দেখবো, সেই খেলা দেখবো, বাট সেটা হয়নি। কোহলি এখনও, কোহলি মানে যেটা আমি দেখলাম যে পরিসংখ্যান দেখলাম যে কোহলি চারশো আটচল্লিশ দিন পরে তিনি ওয়ান ডে খেলছেন, মানে প্রায় এক বছর কি মানে দেড় বছরেরও প্রায় বেশি পরে কোহলি ওয়ান ডে খেলছে, তো স্বাভাবিক ব্যাপার সেই ফর্মে একদমই নেই। বাট আমরা পার্সোনালি চাই যে বিরাট কোহলি অবশ্যই চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যে লাস্ট ম্যাচটা আছে সেখানে বিরাট কোহলির একটা শত রান বাকি, সেটা শত রানটা বিরাট কোহলি করুক এবং চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাক, কারণ চ্যাম্পিয়ন্স ট্রফির নিরিখে কিন্তু কালকের মানে বারো তারিখের ম্যাচটা কিন্তু অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ বিরাট কোহলি যদি ফর্মে ফেরে তাহলে ইন্ডিয়া ফর্মে ফিরবে, ইন্ডিয়া ভালো ফল করবে, কারণ বিরাট কোহলি একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার। রোহিত শর্মা ফর্মে ফিরেছে, এবারে কিন্তু বিরাট কোহলির পালা। আর যেটা প্রশ্ন অবশ্যই যে রাহুল এবং হার্দিক পান্ডিয়া সেই ইনিংস, ম্যাচ উইনিং ইনিংস খেলতে পারছে না। আজকে আজকেই সুযোগ ছিল ম্যাচটাকে শেষ করার, বাট সেটা আকসার প্যাটেল করে। এদের ফর্ম নিয়ে চিন্তার বিষয়। জবাবে আছে অবশ্যই রিজার্ভ বেঞ্চে বসে আছে ঋষভ পন্থ, সেটাকে নিয়ে পরে দেখা যেতে পারে। বাট আমরা চাইবো অবশ্যই ইন্ডিয়া ভালো খেলুক, এরকম করুক, কারণ এই সিরিজটা হাত করে নিয়েছে দুই শূন্যতে। দেখুন, আমি আগেও বলেছি যে আমার এই বাইল্যাটারাল সিরিজ নিয়ে কোনো বেশি আগ্রহ নেই, আমার আগ্রহ আইসিসি টুর্নামেন্ট নিয়ে। বাট যেহেতু একটা পঞ্চাশ ওভার ওয়ার্ল্ড কাপের আগে, এই সরি চ্যাম্পিয়ন্স ট্রফির আগে, পঞ্চাশ ওভার একটা ম্যাচের আগে আমরা এই ম্যাচগুলো পাচ্ছি, ইন্ডিয়া এই ম্যাচগুলো পাচ্ছে, সেখানেই পরীক্ষার ব্যাপার। তাই ওডিআইটাকে আমরা গুরুত্ব দিয়েছিলাম এই সিরিজে। ইন্ডিয়া কমফোর্টেবলি জিতেছে, দুই শূন্যতে এগিয়ে গেছে। লাস্ট ম্যাচটা জিতে হোয়াইট ওয়াশ করার চেষ্টা করবে, বাট দেখা যাক কী হয়। আপনাদের অবশ্যই কী মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।